বাবা, বিশাল বড় বড় পাঁপড় হচ্ছে। ঠিক আছে, হয়ে গেছে। সব ভাজবি? আর দুটো দিন। এদিকে পাঁপড় ভাজা। মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। তো এখন প্রায় আটটা বাজে, আর সকালবেলা উঠেই চা বসিয়ে দিয়েছি, কারণ শীতকালে একটু গরম গরম চা না হলে তো হয় না। তো এখানে দেখো এই যে চা বসিয়ে দিয়েছি। তো আজকে চাটা খাবো, খেয়ে আজকে একটু ওপরে তোমার আজকে হচ্ছে একটু কাচাকুচি করবো সকাল সকাল। তো কাচাকুচি করে একেবারে স্নান টান করে তারপর হচ্ছে টিফিন রান্না বান্না সব করবো। তো অনেকদিন ধরে কিছুই কাচা হয়নি। তো রয়েছে ভাইয়ের কতগুলো জামা প্যান্ট জমে গেছে, তো ওগুলো একটু কেচে দেবো। তো চায়ের জলটা ফুটে গেছে। তো তারপরে হচ্ছে আমি তো কেচে দেবো, তারপরে হচ্ছে টিফিন টিফিন করবো, ঠিক আছে? তো চলো আগে হচ্ছে একটা চাটা খেয়ে নিই, তারপর সব কিছু।
তো চলে এসেছি ছাদে আর জামা কাপড়ের বোচকা নিয়ে, আর এখানে অল্প কিছু ভিজিয়েও দিয়েছি, আর এবারে এক এক করে একটু ভিজিয়ে নেব। তো দেখো আমি এমন জায়গায় বসেছি, একদম রোদ পড়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এরপরে আমি জামা কাপড়গুলো একটু ঝপঝপ করে একটু রোগড়ে নিয়ে তারপরে হচ্ছে কেচে নেব। আর ছাদে তো প্রচণ্ড পরিমাণে রোদ বেশ সকাল সকাল পড়েছে, আর এই হালকা রোদটা বেশ ভালোই লাগছে শীতকালে। তো এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো সব কেচে নেব, কেচে নিয়ে স্নান করে তারপরে আমি রান্না বান্না কমপ্লিট করব, সব কাজ করব। তো অনেকগুলো জামা প্যান্ট অনেক দিন ধরে কাচা হয়নি, জমে আছে, তো সেই জন্য আমি ঝটপট করে কেচে নিচ্ছি।
ও ময়লা গাড়ি আসছে নাকি
আর এই
মা?
বেশ গায়ে রোদ রোদ লাগছে, খারাপ লাগছে না। তো আজকে অনেক মানে আজকে সব কাজই প্রায় পড়ে আছে, রান্না বান্না কিছু হয়নি, চা খেয়েই জামা কাপড় কাচতে চলে এসেছি। টিফিনটাও স্নান করে তারপরে করব, স্নান করে পুজো কমপ্লিট করে তারপর। তো চলো অনেক কথা হলো, ঝটপট কাচাকুচি কমপ্লিট করে একেবারে তোমাদের কাছে এসে কথা বলবো।
বন্ধুরা আজকে দেখো মুড়ি আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভেজেছি, ভেজে আজকে এইটা খেয়ে দিন শুরু হবে। চা খাওয়া হয়ে গেছে সকালবেলা। আর আজকে রান্না কি হবে তোমাদেরকে দেখাচ্ছি, রান্না সব গুছানো, কিন্তু এটা আমি আগে খাবো তারপর। এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এটা পাবদা মাছ আছে বার করে রেখেছি আমি, এটা বার করে রেখেছি, এটা করব, পাবদা মাছটা করব। আর এখানে হচ্ছে কাতলা মাছ আছে, তো এই কাতলা মাছ করব আর পাবদা মাছ করব, এই দুটো করব রান্না আজকে। মাছটা কোনো ধোয়া হয়নি। তার যে স্নান পুজো সব হয়ে গেছে আগেই, তারপরেই রান্না করছি।
এখন মুড়িটা খাবো, তারপর রান্না বান্না করবো। পাবদা মাছ কমপ্লিট। এখন হচ্ছে এই মাছ শোল মাছটা করব, তাহলেই হয়ে যাবে রান্না বান্না কমপ্লিট। এখনো রয়েছে যে ছ পিস মাছ করবো আজকে, আর বাকিটা রেখে দিয়েছি। আর আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কেটে নিয়েছি, মশলাও বার করে নিয়েছি। তো ব্যাস ফটফট মাছটা করবো, হয়ে যাবে। তো এই যে আমার কাতলা মাছ রেডি। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর আজকে সন্ধ্যে টিফিন বানাচ্ছে আমার ভাই। বড় বড় পাঁপড় ভাজে। কোন দিকে পাঁপড়? ও এই দিকে। এই বাবা, বিশাল বড় বড় পাঁপড় হচ্ছে। ঠিক আছে, হয়ে গেছে। সব ভাজবি?
না না
আর দুটো দিন। এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আর ওদিকে চা বসিয়েছে। এবারে পুকির মজা লাগবে দেখি এখানে কত তেল। হ্যাঁ, এটা একটু বেশি হয়ে গেছে। তো আমরা এখন বড় বড় পাঁপড় ভাজা আর চা খাবো। তো আজকে সন্ধ্যের টিফিনের দায়িত্ব নিয়ে নিয়েছে, ও বানাবে, আমি কোনো কিছু বানাচ্ছি না। আর এখানে চা হচ্ছে। গ্যাস বন্ধ করার পরেও হলো একটা,
ভালো হয় গরম না।
বাবা। আর মা বসে টিভি দেখছে। আমি একটু চায়ের কাপগুলো রেডি করে দিই আজকে। এই পাঁপড়টা আমি খেয়ে নিই আঙুল ঢুকিয়ে। আঙুল তো ঢুকবে না কচু করে। হুম, বন্ধ কর, বন্ধ কর গ্যাস। কি করবি? একটু বসাবি মায়ের জন্য? সন্ধ্যের পুরো টিফিনের দায়িত্ব নিয়ে নিয়েছে, পাঁপড় ভাজা, চা, বড় বড় পাঁপড়। আর মা টিভি দেখছে বসে বসে।
চা পাঁপড় কি বড় বড় না, দেখ মা কি সব বলছে রে। খেয়ে দেখার পালা কিরম হয়েছে তোর চা, ঠিক আছে? সত্য ছাড়া কিছু বলিস তোর দিকে ঘুরিয়ে রাখবো, দেখ কেমন লাগে।
বা বিস্কুট
বিস্কুট খাবি না?
বিস্কুট লাগবে না,
বিস্কুট লাগবে না?
লাগবে তো আনবো।
না নিয়ে আয়। নে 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 তুই নে তো। তো বন্ধুরা আমি এখানে ঠান্ডায় গুটুমুটু দিয়ে বসে টিভি দেখছি, একটু পরে খাওয়া দাওয়া করব আর তারপর শুয়ে পড়বো। অনেক ঠান্ডা তো বাইরেটা, ওই জন্য এখানে বসে আছি টিভি দেখছি।